শ্যামনগর তেইশ নম্বর ট্রেনে কাটা পড়ে মৃত্যু তিনজনের। শনিবার রাতে শিয়ালদহ মেন শাখার শ্যামনগর তেইশ নম্বর রেলগেট পারাপার করতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো একই পরিবারের দুই সদস্যের। তাদের বাঁচাতে গিয়ে মৃত্যু হয়েছে স্থানীয় যুবক সুব্রত দাসের। স্থানীয় রেল বস্তির বাসিন্দা মৃত যুবক রেলগেট সংলগ্ন এক ফল বিক্রেতার কর্মচারী ছিলেন। ঘটনার পর উত্তেজিত জনতা এক ঘন্টা রেল অবরোধ করে বিক্ষোভ দেখায়। রেল আধিকারিক আরপিএফ, জিআরপি এবং জগদ্দল ও নোয়াপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। এক ঘন্টা বাদে ফের ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
এখানে দীর্ঘদিনের সমস্যা রেলগেট নিয়ে। রেল কোনো রকম কর্তৃপক্ষ কোনো রকমভাবে কোনো হস্তক্ষেপ করে না বিষয়গুলো, যে জনসাধারণের কী অসুবিধাটা হচ্ছে, যার কারণে আজকে তিন তিনটে প্রাণ চলে গেল। দুজন এখানে স্পটে মারা গেল, আর একজন আমাদের স্থানীয় খুব কাছের ছেলে যে বেঁচে ছিল, যে যখন বেঁচে থাকে তখন তোলার জন্য আমরা যখন ছুটে যাই, সেই মুহূর্তে রেল একটা বারোর জন্য গেটটা খুললো না। গেটটা না খোলাতে আমরা না টোটো না গাড়ি আমরা ভেতরে ঢোকাতে পারিনি আজকে। তার জন্য আজকে আমরা এরকম, আজকে এ গেল তিনজন গেল, এরপরে তিনশো জন যেতে পারে। কারণ হচ্ছে দুর্গা পুজোর সিচুয়েশন। এই দুর্গা পুজো রেলকে, রেলের গাফিলতি, রেল রেল
দায়ী করছেন, দায়ী করছেন কাকে? কাকে দায়ী রেলের কোনো সিস্টেমই নেই, অবশ্যই রেল দায়ী।
হান্ড্রেড পার্সেন্ট আরপিএফ এর গাফিলতি এবং রেল প্রশাসনের গাফিলতি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই একটা সুরাহা, কারণ হচ্ছে আজকে এরকম হলো, আগামী দিন আবার হতে পারে রেগুলার বেসিস। তার জন্য তো আজকে আমরা দাঁড়িয়েছি। তার জন্য তো স্থানীয় বাসিন্দাদের বক্তব্য যে আজকে দীর্ঘদিন রেল যবে করবে, রেলের ভরসাতে বসে আছি আমরা। রেল তো রেল তো আমরা চেয়েছে চেয়েছে রেল রেলের কাছে তো আমরা প্রত্যেক দিনই চেয়ে যাচ্ছি রেলের যাতে একটা ফ্লাইওভার বা একটা সলিড একটা সিচুয়েশন ক্রিয়েট করে, যেটার জন্য পাবলিক হ্যারাসমেন্ট হবে না। একজন সাতটার সময় রেলগেট বন্ধ হলে পঁয়তাল্লিশ মিনিট ধরে রেলগেট দাঁড়িয়ে থাকছে, বন্ধ থাকছে। কেন? পাবলিক দাঁড়িয়ে থাকছে, পাবলিক দাঁড়িয়ে জ্যাম হচ্ছে। এরপর ট্রেনে যারা বাইক নিয়ে থাকে, গাড়ি নিয়ে থাকে, যারা হেঁটে চলে তারা হুড়োহুড়ি করছে। হুড়োহুড়ির ফলে আজকে এই ঘটনা ঘটলো, অ্যাম্বুলেন্সে পেশেন্ট মারা যাচ্ছে। আমার নাম শুভরঞ্জন সিং।
আমাদের এখানে একটা সাবওয়ে নেই, আমাদের এখানে একটা ওভারব্রিজ করার কথা, সেটা নেই। এরা ঠিক মতো ডিউটি করে না। এরা সিগনালে বলে গাড়ি চলে যায় থ্রু ট্রেন, তারপর অ্যানাউন্স করে থ্রু ট্রেন আসছে, তারপরে অ্যানাউন্স করে থ্রু ট্রেন আসছে।
এটা গাফিলতি তো হয়েছে পুরো। আমরা আমি নিয়ে যেতে যাচ্ছি, সুব্রতকে বলছে গেট খুলছে না।
পুরো এদের গাফিলতিতে এই ছ ছটা প্রাণ চলে গেল, ছ ছটা প্রাণ। এরা প্রমাণ লোপাট করছে। আর যখন মানুষ ভিডিও করছে তখন এরা দাঁড়িয়ে বলছে যে ভিডিও করবেন না, ভাইরাল করবেন না।
কখন হয়েছে? কখন হয়েছে? কখন হয়েছে? কখন ঘটনাটা ঘটেছে? কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনা তো ঘন্টাখানেক আগে ঘটেছে। আপনি দেখুন এখানে ঘিলুগুলো দেখান। আরে আমাদের ছাড়।
পঁয়তাল্লিশ মিনিট কখনো কখনো এমন সিচুয়েশন কি মেল এক্সপ্রেস গাড়ি এমন হয়ে যায় যেগুলো খোলা যায় না, এগুলো বুঝতে হবে।
আটটা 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 পঁচিশ থেকে আটটা আটটা পঁচিশ থেকে স্যার ওই বন্ধ করে নটা পর্যন্ত।
একটা মেল এক্সপ্রেস গাড়ি খোলা যায় স্যার, রোজ কি হয় এটা বললে হবে? বললে আপনি সত্যি বলুন, রোজ সত্যি বলবেন।
সাহেব তিনটে
কোনো কিছু হবে না।
সাহেব আজকেই আপনি দেখুন,
না আপনারা বলছিলাম ঠিক, কিন্তু রেগুলার হয় না। আচ্ছা, আপনি এবার বলুন না, এবার একটু বলুন না, না রেগুলার কি হয় এটা?
এরকম কেন হলো স্যার? এর কি কোনো প্রতিবাদ পাওয়া যাবে কি? সেটা বলতে সেটা আমরা জানতে চাই। আমাদের ভাইটা চলে গেল, ভাইয়ের কোনো প্রতিবাদ আছে?